শুভ দুপুর বন্ধুরা, তো সবাই কেমন আছো? তো আজকে বৃহস্পতিবার, তো স্নান টান করে দেখো রেডি হয়ে গেছে, শাড়ি পরে গিয়ে পুজো করতে যাবো ওপরে। আর ঠান্ডা তো পড়েই গেছে, সেই জন্য দেখো বরকে দিয়ে এগুলো আনিয়েছি, এই যে। তো এবারে যাবো পুজো করতে, তো চলো পুজোটা করে আসি। ঠাকুর ঘরে পুজো দিতে যাচ্ছি, এই যে আমাদের ঠাকুর ঘর আছে, তাড়াতাড়ি আয়, ছুটে আয়।
এগুলো পুকুরে ফেলে না তো।
এই যে এসো। তো আজকে বৃহস্পতিবার, অনেকটা দেরি হয় পুজো করতে, সব গুছিয়ে পুজো করবো, বাসনগুলো সব মাজতে হবে। তো আমি এই যে রাত্রেবেলা ঠাকুরের বাসন তুলে রাখি ঠাকুরকে ভোগ দিয়ে, তো এবারে ধুয়ে আনবো চলো। আর এই যে ফুল আনিয়েছি বরকে দিয়ে বাজার থেকে, আর এটা কাকিমা দিয়েছে, আর এই যে গোটা কত জবা ফুল মা তুলেছে গাছ থেকে। তো চলো এগুলো আগে ধুয়ে আনি, পরিষ্কার করে নিই। তো এই যে ঠাকুরের বাসন ধুয়ে নিয়ে চলে এসেছি। তো চলো এই যে এটা রাখি, এবার ঠাকুর ঘরও মুছে নিয়েছি। তো এবারে এই যে ফুলগুলো ঝুড়িতে ঢেলে নেবো, ঝুড়িতে ঢেলে নিলে ভালো হবে সাজাতে ঠাকুরকে। তো এই যে এই করা মা, আজকে মা ফুল পায়নি গাছে, না হলে অনেক জবা ফুল তোলা হয় গাছ থেকে। আমাদের গাছে প্রচুর ফুল ফোটে, আসলে সবাই ভোরবেলা ওঠে তো ফুল তুলে না, ওই জন্য পাওয়া যায় না ফুল। তো এই যে কাকিমা গাঁদা ফুল দিয়েছিল বললাম, আর এই যে মালা, এই যে ফুল। তো চলো মামা হচ্ছে সাজাবে, আমিও সাজাবো, চলো। তো মামাম এই যে মামামের ভাইকে মালা পরিয়ে দিচ্ছে, নে আর কাকে পরাবি পরা। ও বললো মা আমাকে দাও একটু মালা পরিয়ে ঠাকুরটা সাজাবো, তো আমি বললাম সাজাও। তো দেখো আমার সাজানো হয়ে গেছে, ঠাকুরকে খেতে দিয়েছি, এই যে ধূপ মোমবাতি, ধূপ আর প্রদীপ জ্বালানো হয়ে গেছে। তো এই যে এবারে ধূপটা দিয়ে দিলাম। তো এবারে যাব আমার বাইরে তুলসী থান আছে, তুলসী থানে ফুল দেবো, খেতে দেবো ঠাকুরকে। বাবার মাথায় একটু জল দিয়ে দিলাম। ওম নমঃ শিবায়। তো ধূপ দেখানো হয়ে গেছে, চলো শাঁখটা বাজাই। তো দেখো আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার যাবো তুলসী থানের নিচে।
তো কেমন ফুল দিয়ে সাজিয়েছি তো দেখো, তোমাদেরকে পুরোটা দেখাচ্ছি, কেমন লাগলো অবশ্যই জানিও। তো এই যে দেখো আমার লক্ষ্মী ঠাকুর, আর এই যে বাকি ঠাকুর, আর এদিকে কার্তিক ঠাকুর। তো ওই যে লাল ওড়নাটা ছিল, তো ঠান্ডা পড়েছে, ভাবলাম কার্তিকের ওটা গায়ে জড়িয়ে দিই, তো দেখতে পেলে। আর এদিকে দেখো পুজো কমপ্লিট হয়ে গেছে, এই যে ছাদে শুকনো জামা কাপড়গুলো তুলে নেবো, আর মামামের পুতুলগুলো শুকিয়ে যায়নি, একটু হালকা ভিজে আছে।
তো আজকে বৃহস্পতিবার, সেই জন্য আমাদের নিরামিষ তো রান্না করেছি। এই দেখো সয়াবিন আলুর তরকারি, আর এদিকে তোমার ভাত, আর এদিকে তোমার হচ্ছে পালং শাকের চচ্চড়ি বড়ি দিয়ে। তো রান্না হয়ে গেছে, তো এবার খাওয়া দাওয়া হবে, চল।